হরে কৃষ্ণ। অনেক সময় ভগবত ভক্তদের কার্যকলাপ সাধারণ লোক না বুঝতে পেরে ভক্তদের নিন্দা মন্দ করে এবং ভক্তদের সম্পর্কে কুৎসা রটায়। সত্যিকার অর্থে ভক্তরা জড়জাগতিক ব্যক্তিদের চেয়ে একটু ভিন্ন, একটু আলাদা। কারণ ভক্তরা সর্বদার জন্য আধ্যাত্মিক চিন্তা করে। তাই বৈষ্ণবের কার্য বিজ্ঞে নাহি বুঝে। অর্থাৎ একজন ভক্ত বা বৈষ্ণবের কার্যাবলী জাগতিক জ্ঞানে প্রতিষ্ঠিত ব্যক্তিও উপলব্ধি করতে পারে না। ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 69 নম্বর শ্লোকে আমরা দেখতে পাই, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ইয়া নিশা সর্বভূতানাম তস্যাম জাগ্রতি সংযমী, যস্য জাগ্রতি ভূতানি সা নিশাত পশ্যত। সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগৃত থেকে আত্মনিষ্ঠ আনন্দকে অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে, তখন তত্ত্বদর্শী মুনির নিকট তা রাত্রিস্বরূপ। অর্থাৎ ভক্তদের কার্যকলাপ বা তত্ত্বদ্রষ্টা ব্যক্তিদের কার্যকলাপ এবং সাধারণ মানুষের কার্যকলাপ একটু আলাদা। তাই সাধারণ মানুষ ভগবানের ভক্তদের কার্যকলাপকে না বুঝতে পেরে ভক্তদের নিন্দা করে। আসলে এটা কখনোই আমাদের করা উচিত নয়। সত্যিকার অর্থে ভক্ত সবসময়ের জন্য ভগবত চিন্তায় মগ্ন থাকে এবং সেই জন্য ভক্তের কার্যকলাপ অন্যরকম হয়। বস্তুতপক্ষে ভগবানের নির্দেশকেই ভক্ত অনুসরণ করে। হরি বল।